সাহাবীর জীবনে এমন একটি ঘটনা ঘটেছিল যা আজও মুসলিমদের জন্য শিক্ষার আলো হয়ে আছে। চলুন সেই গল্পটি শুনে আসা যাক। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর নির্যাতনের ঘটনা। ইসলামের ইতিহাসে এমন কিছু সাহাবী আছেন যাদের জীবন আমাদের সামনে ধৈর্য, ঈমান ও ত্যাগের উজ্জ্বল উদাহরণ হিসেবে উপস্থিত হয়। তাদের মধ্যে অন্যতম হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন কৃষ্ণাঙ্গ দাস, জন্মসূত্রে কোনো মর্যাদা ছিল না। কিন্তু আল্লাহর একত্বে বিশ্বাস এবং ইসলামের প্রতি অবিচল আনুগত্য তাকে মর্যাদার উচ্চতম আসনে পৌঁছে দেয়া। তবে সেই পথ মোটেও সহজ ছিল না। ইসলাম গ্রহণ করার পর তাকে যে ভয়ঙ্কর নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে, ইতিহাসে তা অবিস্মরণীয়। মক্কার সমাজে দাসদের কোনো মূল্য ছিল না। ধনী গরিব বিভাজন ছিল প্রচণ্ড। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ইথিওপীয় বংশোদ্ভূত ছিলেন। তার পিতামাতা মক্কার অভিজাতদের দাসে পরিণত হন। পরবর্তীতে তিনি উমাইয়া ইবন খলফ নামক কুরাইশ নেতার দাস ছিলেন। দাস হওয়ার কারণে বিলালের জীবন ছিল নিপীড়ন ও অবমাননার মধ্যে আবদ্ধ। তবুও তার হৃদয় ছিল পবিত্র এবং সত্যের সন্ধানী। ইসলামের প্রতি আকর্ষণ। যখন মহানবী হযরত মুহাম্মদ মক্কার জনগণকে আল্লাহর একত্ব এবং মূর্তি পূজা পরিত্যাগ করার আহ্বান জানালেন, তখন অনেক মানুষ কৌতূহলী হয়ে ওঠে। বিলাল রাদিয়াল্লাহু আনহু নীরবে শুনতেন নবীজির কথা। তার হৃদয়ে আলোড়ন সৃষ্টি হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর দাওয়াতের মাধ্যমে তিনি ইসলাম গ্রহণ করেন। তখন ইসলামের শত্রুরা সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করত দাস, দুর্বল ও নিঃস্ব মুসলমানদের প্রতি, কারণ এরা ছিল সমাজে কোনো প্রতিরক্ষা শক্তিহীন। আর বিলাল রা ছিলেন উমাইয়া ইবন খলফের দাস, যিনি ইসলামের অন্যতম কঠোর শত্রু। ইসলাম গ্রহণের খবর ছড়িয়ে পড়তেই উমাইয়া ইবন খলফ ক্ষিপ্ত হয়ে ওঠে। সে বিলালকে ডেকে জিজ্ঞাসা করে, তুমি কি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ? বিলাল রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে উত্তর দিলেন, হ্যাঁ, আমি এক আল্লাহতে বিশ্বাস করেছি। এই উত্তরে উমাইয়া ক্ষিপ্ত হয়ে যান এবং ভয়ঙ্কর নির্যাতনের আদেশ দেন। মক্কার প্রচণ্ড রোদে তাকে গরম মরুভূমির বালুর ওপর ফেলে রাখা হতো। তার শরীরে লোহার বর্ম পরিয়ে দেওয়া হতো, যাতে সূর্যের তাপে শরীর দগ্ধ হতে থাকে। কখনো তার শরীরে আগুনের কয়লা রাখা হতো। কিন্তু নির্যাতনের মাঝেও তার জিহ্বায় উচ্চারিত হতো একটাই শব্দ, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। উমাইয়া একদিন তার দাসদের নির্দেশ দিল বিলালের বুকে এক বিশাল ভারী পাথর রেখে তাকে চেপে ধরতে। উদ্দেশ্য ছিল যেন সে শ্বাস নিতে না পারে এবং বাধ্য হয়ে ইসলাম ত্যাগ করে। কিন্তু বিলাল রা শ্বাস নিতে কষ্ট পেলেও বললেন, আল্লাহ এক, আল্লাহ এক। তার ঈমান অটল রইল। উমাইয়া কখনো তাকে শহরের গলিতে নিয়ে যেত। বাচ্চাদের দিয়ে তার গলায় দড়ি বেঁধে টেনে হিঁচড়ে বেড়াত। তারা তাকে মারধর করত, বিদ্রুপ করত। অথচ তবুও তার মুখ থেকে বের হতো না কোনো অভিযোগ, শুধু বলতেন, আহাদ আহাদ। তার নির্যাতন দেখে মক্কার অন্য মুসলমানরা কেঁদে ফেলতেন।
কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু অবিচল ছিলেন। তিনি প্রমাণ করেছিলেন, একজন মানুষ দাস হলেও তার অন্তরের ঈমান অটল থাকলে তাকে কেউ পরাজিত করতে পারে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একদিন নির্যাতনের ভয়ঙ্কর দৃশ্য প্রত্যক্ষ করেন। তিনি দেখলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু এর বুকে পাথর চাপানো, শরীর দগ্ধ, কিন্তু মুখে শুধুই আহাদ আহাদ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমাইয়ার কাছে গিয়ে বললেন, বিলালকে আমাকে বিক্রি করে দাও। উমাইয়া প্রথমে দাম বাড়াতে চাইল, তারপর বলল, তুমি চাইলে বিনামূল্যেও তাকে নিয়ে যেতে পারতে, সে তোমার জন্য কোনো কাজের না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্বর্ণমুদ্রা দিয়ে তাকে মুক্ত করে নিলেন। সেই মুহূর্তে বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে প্রথম মুক্ত দাস সাহাবীদের একজন হলেন। ইতিহাসের শিক্ষা হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর নির্যাতনের ঘটনা আমাদের শেখায় সত্যের পথে স্থির থাকা, যে কোনো নির্যাতনের মাঝেও ঈমান অটল রাখা, আল্লাহর একত্বের প্রতি দৃঢ় বিশ্বাস। দুনিয়ার কোনো ক্ষমতাই তাকে তার ঈমান থেকে সরাতে পারেনি। মানবতার মর্যাদা, দাসপ্রথায় অবহেলিত এক মানুষ ইসলামে সর্বোচ্চ মর্যাদা লাভ করলেন। ত্যাগের প্রতিদান, যিনি নির্যাতিত হয়েছিলেন তাকেই আল্লাহ মুয়াজ্জিন বানালেন, যাতে তার কণ্ঠে প্রতিদিন বিশ্ববাসী আয়ান শুনতে পায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর নির্যাতনের ঘটনা শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং মুসলমানদের জন্য এক অমর শিক্ষা। তার আহাদ আহাদ ধ্বনি আজও মুসলমানদের হৃদয় কাঁপায়। তিনি প্রমাণ করেছেন, দাসত্বের শৃঙ্খল, নির্যাতনের আগুন কিংবা দুনিয়ার ক্ষমতা কখনো একজন ইমানদারের অন্তর থেকে আল্লাহর ভালোবাসা মুছে দিতে পারে না। সাহাবাদের জীবন থেকে শিক্ষা নিতে পারলেই আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারব ইনশাআল্লাহ। আরও এমন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।